আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন অতি নিকটে চলে এসেছে। আর এই নির্বাচন নিয়ে অবশ্যই দেশের অভিভাবক যারা কিংবা রাজনৈতিক দলগুলো যারা আছে সবাই উদ্বিগ্ন আছে। সাথে সাথে সাধারণ ছাত্রছাত্রী যারা আছে ঢাকা ইউনিভার্সিটির তারা তো উদ্বিগ্ন হয়ে আছেই। এর কারণটা হচ্ছে কে কাকে পছন্দ করে, যে তাকে পছন্দ করে তার দল ক্ষমতা বা তার দল ডাকসুতে নির্বাচিত হয়ে আসবে কি আসবে না। এখন দেখা যাচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির প্রধান দুইটি সংগঠন, একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র সংগঠন ছাত্রদল, আরেকটি হচ্ছে জামায়াতে ইসলামীর ছাত্র শিবির। এইটাই প্রধান দুইটি সংগঠন, তাদের ভিতরেই মেইনলি যুদ্ধটা হবে এরকম আশা করা যাচ্ছে। তো এখন জামাত শিবিরের যে প্রচারণা, তাতে মনে হয় যেন তারাই ক্ষমতায় চলে আসবে। আসলে কি তারা ক্ষমতায় চলে আসবে? এবং আর কি কি প্রশ্ন আসে এখানে যে এই ইসলামী ছাত্র শিবির তারা যে ক্ষমতায় চলে আসবে, তারা যে প্রচার প্রচারণা করতেছে, এখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তারা কি এটা মেনে নেবে? প্রশ্ন থেকে যায়। তারপরে আরো কিছু প্রশ্ন আসে, সেটা হচ্ছে জাতীয় নির্বাচনে এর কি কোনো প্রভাব পড়বে? যে ঢাকা ইউনিভার্সিটিতে যে নির্বাচন হচ্ছে এটা কি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে? তারপরে প্রশ্ন হলো যে স্বাধীনতার পক্ষের অনেকগুলো প্যানেল তৈরি হয়েছে যে রাজনৈতিক দলের, কিন্তু এখানে জামাত শিবিরে কিন্তু একটাই প্যানেল, তাহলে কি তারা নির্বাচিত হয়ে আসবে যেহেতু তাদের একটা প্যানেল, তাদের বাক্স একটা? তারপরে প্রশ্ন হলো যে ছাত্রলীগের সাথে মিশে গিয়ে এই যে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী, জিএস প্রার্থী, তারা যে হেলমেট পরে ছাত্রলীগের সাথে মিশে গিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে যে অন্যায় অত্যাচার করেছে এই আওয়ামী লীগের আমলে, এবং এই যে শিবিরের এই কর্মকাণ্ডের কারণে যে আওয়ামী লীগ আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পেরেছে, তাদের ক্ষমতা আরো দীর্ঘদিন হয়েছে, এটা কি উচিত হয়েছে কিনা, এটা কি নির্বাচনে কোনো প্রভাব পড়বে? তারপরে হাসিনা খেদাও যে আন্দোলন, সেই আন্দোলনে এনসিপি বা ছাত্র সমন্বয়কদের প্রধান ভূমিকা ছিল, তারা সামনাসামনি যুদ্ধ করে তারা এই হাসিনাকে পরাজিত করেছে। তার যে ঢাকা ইউনিভার্সিটির তার যে কমিটি আছে, তার মিস্টার কাদের, তিনি একজন কমিটি প্রধান মিস্টার কাদের, তিনি একটা বিবৃতি দিয়েছে, সেখানে ছাত্র শিবিরের ভয়াবহতার কথা বলেছে। এটা কতটা গুরুত্বপূর্ণ? এরপর এদেরকে কি আসলে রাজাকার বলা যায়? এই যে বর্তমানে যারা ছাত্র শিবির করেন তারা কি আসলে রাজাকার?
কারণ তাদের জন্ম হয়েছে স্বাধীনতার অনেক পরে। তাহলে কি তারা রাজাকার হবে বা তারা কি তাদেরকে পাকিস্তানপন্থী বলা যায়? তারপরে আসে এই যে ছাত্র রাজনীতি, এটা কি জাতীয় রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে কিনা? ছাত্র শিবির কি আসলে সত্যিকার ইসলামের রাজনীতি করে, ইসলামিক রাজনীতি করে? ছাত্র শিবির জয়ী হলে ঢাকা ইউনিভার্সিটিতে পরিবেশটা কি হতে পারে? এই ধরনের অনেকগুলো প্রশ্ন চলে আসে এই নির্বাচনের সামনে নিয়ে। যেহেতু ছাত্র শিবির তাদের যে সংগঠন, ছাত্র শিবির যে সংগঠন, এটা হচ্ছে মৌমাছির মতো, অর্থাৎ যাকে যখন ধরে বা যার উপর আক্রমণ করে একত্রে আক্রমণ করে, এবং মৌমাছির যেরকম অনেক বিষ, ছাত্র শিবিরের যে আক্রমণের ভিতরে সেটা ভার্চুয়ালি হতে পারে এবং প্র্যাকটিক্যালি হতে পারে, তাদের আক্রমণেও এরকম অনেক বিষ দেখা যায়, মানে অনেক মারাত্মক আক্রমণ তারা করে। তাদের আপনারা জানেন, অনলাইনে কোনো যদি ভোটাভুটি হয় তাহলে দেখা যায় সেখানে সারা বাংলাদেশের মানুষ এক হয়েও দেখা যায় যে 10-15% হয় না, কিন্তু তাদের হয়ে যায় 70-80%, 90% তারা ভোট দিয়ে ফেলে। কারণ এক একটা ছাত্র শিবিরের কর্মী তারা এক একজনের শত শত আইডি খুলে, নামে বিনামে এরকম আইডি খুলে প্রচারণা তারা চালায়, কিন্তু ভোট দেওয়ার সময় কিন্তু একজনই একটা ভোট দিতে পারে, মনে রাখতে হবে সেটা। সুতরাং এই জন্য ছাত্র শিবির বা জামায়াতের যখন নির্বাচনী প্রচারণা হয় কিংবা তাদের মিছিল মিটিংয়ে দেখা যায় যে প্রচুর মানুষ চলে এসেছে, কিন্তু ভোটের বেলায় কিন্তু তাদের সেরকম কোনো ভোট বাড়ে না বা ভোট পায় না। কারণ হচ্ছে তাদের যে কয়জন কর্মী ওই কয়টাই ভোট, এর বাহিরে তাদের তেমন কোনো ভোট নেই। এখন আপনারা জানেন যে কিছুদিন আগে জামাতের একটা সমাবেশ হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম যে প্রায় 70-80 বছরের মুরব্বী তিনিও একদিন লাঠি হেঁটে হেঁটে এসেছেন চিড়ামুড়ি নিয়ে। অর্থাৎ এইটাই হতে হবে, এইটাই হচ্ছে জামাত শিবিরের রাজনীতি। সুতরাং এর সংখ্যা কিন্তু খুবই কম, কিন্তু সাধারণ মানুষের সংখ্যা কিন্তু অনেক বেশি। তদ্রূপ ছাত্র ছাত্রীদের মধ্যেও সাধারণ ছাত্রছাত্রীদের সংখ্যা অনেক বেশি। তারপর হচ্ছে এটা কি জাতীয় নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে কিনা? আসলে জাতীয় নির্বাচনে এর কোনোই প্রভাব পড়বে না। কারণ হচ্ছে জাতীয় নির্বাচন এমন একটা নির্বাচন যে এখনো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, একেবারে প্রত্যন্ত অঞ্চলে গেলে আপনারা জিজ্ঞেস করলে জামাত ইসলাম নামে যে একটা দল আছে, দাঁড়িপাল্লা যে একটা মার্কা আছে, এটাও অনেকে জানে না। যেরকম জানে বিএনপির ধানের শীষ কিংবা আওয়ামী লীগের নৌকা, এই দুইটা বিষয়ে যেরকম মানুষ অবগত আছে, কিন্তু জামাত ইসলাম সম্পর্কে এতটা মানুষ জানে না। আর একটা কথা হচ্ছে, সারা বাংলাদেশে যতগুলা ভোটের বুথ আছে, এতগুলা ভোটের বুথে এজেন্ট জামাত ইসলামের দেওয়ার মতো নাই। হয়তো জামাত ইসলামের এক জায়গায় আছে অনেক মানুষ, আর এক জায়গায় গিয়ে দেখবে যে কেউ নাই, এরকম। কারণ তাদের ওই সমন্বয়টা এখনো তৈরি হয় নাই। তারপরে এখানে জামাত ইসলামের প্যানেল বা শিবিরের প্যানেল হচ্ছে একটা ঢাকা ইউনিভার্সিটিতে, আর তার বিরোধী প্যানেল হচ্ছে অনেকগুলো। তাহলে কি তারা জয়ী হবে? এখন এটা হচ্ছে প্রশ্নের বিষয়, এটা হচ্ছে চিন্তার বিষয়, আসল কি জয়ী হবে কিনা। জাতীয় রাজনীতি বা মানুষের পারসেপশন অনুযায়ী যতটুকু বোঝা যায় তাতে মনে হয় যে না, তারা এটা জয়ী হয়ে আসতে পারবে না। কারণ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিষয়ে আসলে সে কেউ কোনোরূপ কোনো ছাড় দিতে রাজি না। দ্বিতীয় কথা হচ্ছে, ছাত্রলীগের ভিতরে গিয়ে হেলমেট পরে তারা যে অন্যায় অত্যাচার করেছে, হেলমেটের প্রথা চালু করেছিল যাতে তাদেরকে কেউ চিনে ফেলতে না পারে যে তারা আগে ছাত্র শিবির ছিল, এই কারণে হেলমেট পরে তারা এই যে কাজগুলো করেছে, এটা মোটেই উচিত হয় নাই। কারণ যে যে সংগঠন করে সেই সংগঠনের অস্তিত্ব বিলীন করে দিয়ে যদি আপনি আর এক সংগঠনের ভিতরে কাজ করেন, তাহলে বুঝতে হবে যে আপনার ইমানের ঘাটতি কতটা আছে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচারের জন্য নেমেছিলেন, তিনি কিন্তু হাজারো রকমের বাধার সৃষ্টি হয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু এরকম কোনো বা পরামর্শ বা নিজেও করেন নাই বা পরামর্শও দেন নাই যে শত্রুদের সাথে মিশে গিয়ে এই মুনাফিকি করা, এটা কিন্তু ইসলাম বলে না। যদিও ছাত্র শিবির বলে তাদের নেতা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নবীর আদর্শে কিন্তু এটা নেই। তারপরে তাদের যে অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডা, এটাও কিন্তু আসলে ইসলামে নেই। কারণ এই গিবত গাওয়া অত্যন্ত বড় অপরাধ ইসলামের দৃষ্টিতে, কিন্তু তারা কিন্তু এই সমানে গিবাত গায় এবং অনেক ক্ষেত্রে মিথ্যাই প্রচার প্রচারণা করে। এরপরে এদেরকে কি আসলে রাজাকার বলা যায় কিনা, এদের কি রাজাকার বলা যাবে কিনা? কারণ তাদের জন্ম হয়েছে স্বাধীনতা যুদ্ধের অনেক অনেক পরে, তাহলে কি তারা রাজাকার? এখানে বুঝতে হবে জামাত শিবিরের যে নীতি আদর্শ চরিত্র, ঠিক একই রকম ভাবে ছাত্র শিবিরেরও ওই একই নীতি আদর্শ চরিত্র নিয়ে গঠিত হচ্ছে। এখন যারা শিবির করে তারাই একটা সময় গিয়ে জামাতের আমির হবে, জামাতের বড় বড় পোস্টে কিন্তু তারাই থাকবে। সুতরাং এই জামাতের নীতি আদর্শ হচ্ছে স্বাধীনতা বিরোধী তাদের মনোভাব, তারা এখনো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করে না এবং এই একইভাবে এই জামাত শিবিরের যারা কর্মী আছেন তারাও এখনো স্বাধীনতায় বিশ্বাস করে না। গতকাল আমাকে এক শিবিরের কর্মী প্রশ্ন করে, ভাই দেশটা স্বাধীন হয়ে কি আসলে ভালো হয়েছে না পাকিস্তানের সাথেই ভালো ছিলাম? তাহলে বুঝতে হবে যে তাদের এখনো দৃষ্টিভঙ্গি হচ্ছে সেই পাকিস্তানমুখী। সুতরাং একটা কথা হচ্ছে, আজকে গোলাম আজম নেই, আজকে মওদুদী নেই, কিন্তু তার আদর্শ কিন্তু ধারণ করে চলে এই জামাতে ইসলাম ছাত্র শিবির। সুতরাং তারা স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ না করলেও, স্বাধীনতার পরে জন্মগ্রহণ হলেও তারা কিন্তু সেই গোলাম আজমের আদর্শ নিয়েই আছে। সুতরাং তারা এখনো বাংলাদেশ বিরোধী, সুতরাং তাদেরকে রাজাকার বলা যায় বা রাজাকারের অনুসারী বলা যায়। তারপরে আপনারা জানেন, তার প্রমাণ হচ্ছে কিছুদিন আগে।